আইপিএল মানে যেন রেকর্ডের খেলা। এখানে ক্রিকেট ইতিহাসে সব থেকে বড় বড় ক্রিকেটাররা পারফরমেন্স করে থাকেন। কেউ বা সেঞ্চুরির রেকর্ড, কেউ বা 50 রেকর্ড, আবার কেউ সর্বোচ্চ উইকেট শিকার করে গড়েন তার নামের পেছনে অনন্য এক রেকর্ড। আবার কোনো কোনো ক্রিকেটার আছে ম্যাচের মোমেন্টাম চেঞ্জ করে দলকে জিতিয়ে হয়েছেন প্লেয়ার অফ the match. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করতে চলেছি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে সবচেয়ে বেশি প্লেয়ার অফ the match হওয়া পাঁচজন ক্রিকেটার সম্পর্কে। Number 5, MS Dhoni. Indian ক্রিকেটের উইকেট রক্ষক ব্যাটসম্যান MS Dhoni. 2008 সাল থেকে চলতি 2025 আইপিএল খেলে আসছেন MS Dhoni. খেলছেন আইপিএলের 18টি আসর, যেখানে 272টি ম্যাচ খেলেছেন MS Dhoni এবং 18 বার player of the match award পেয়েছেন MS Dhoni. তালিকার চতুর্থ স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের হার্ডহিটার ব্যাটসম্যান বিরাট কোহলি। আইপিএল ক্রিকেটের সবগুলো আসর খেলে আসছেন বিরাট কোহলি। 2008 সাল থেকে চলতি 2025 আইপিএল খেলছেন বিরাট কোহলি। খেলেছেন শুধুমাত্র একটি দলের হয়েই। 18টি আসরে 260 ম্যাচ খেলেছেন বিরাট কোহলি, যেখানে বিরাট কোহলি তিনি হাঁকিয়েছেন 9টি সেঞ্চুরি এবং 100টি ফিফটি। আইপিএল ক্যারিয়ারে বিরাট কোহলির রয়েছে অনেক অনেক, তার মধ্যে আইপিএল ক্যারিয়ারে বিরাট কোহলি তিনি 19 বার হয়েছেন প্লেয়ার অব the match. 19 bar player of the match award পাওয়া বিরাট কোহলি তিনি রয়েছেন তালিকার চতুর্থ স্থানে। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে ইন্ডিয়ান ক্রিকেটের আরেক ওপেনার ব্যাটসম্যান রোহিত শর্মা। আইপিএলের সব থেকে সফলতম একজন ক্যাপ্টেন এবং ক্রিকেটার রোহিত শর্মা। আইপিএলের শুরুর লগ্ন থেকে সবগুলো আসর খেলে আসা রোহিত শর্মা তিনি খেলেছেন আইপিএলে 264টি ম্যাচ, যেখানে 20 বার হয়েছেন player of the match. Number 2-এ জায়গা করে নিয়েছে অবশ্য ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের বাঁহাতি একজন অলরাউন্ডার এবং opener batsman Chris Gayle. Cricket ইতিহাসে সর্বকালের সেরা এই ব্যাটসম্যান ক্রিস গেল তিনি বিশ্বের এমন কোনো মাঠ নেই যেখানে ছক্কা হাঁকাননি এবং তার কোনো রেকর্ড নেই। ক্রিকেট ইতিহাসের প্রত্যেকটা রেকর্ড বুকেই জায়গা করে নিয়েছেন ক্রিস গেল। আইপিএল ক্রিকেটে 2009 সাল থেকে 2021 সাল পর্যন্ত পারফরমেন্স করেছেন ক্রিস গেল, যেখানে 142 ম্যাচে 22 বার player of the match award পেয়েছেন Chris Gayle. Number 1, AB de Villiers. South African ক্রিকেটের উইকেট রক্ষক একজন ব্যাটসম্যান ছিলেন AB de Villiers. Mister 360 খ্যাত এবি ডিভিলিয়ার্স, যার নামের পেছনে রয়েছে অনেক অনেক রেকর্ড। আইপিএল ক্রিকেট ইতিহাসে 2008 থেকে 2021 সাল পর্যন্ত আইপিএল এর মাঠ মাতিয়েছেন এবি ডিভিলিয়ার্স, যেখানে 184 ম্যাচে 25 বার player of the match award পেয়েছেন এবি ডিভিলিয়ার্স। এবি ডিভিলিয়ার্সের এই রেকর্ড আজ পর্যন্ত ভাঙতে পারেনি আইপিএল এর কোনো ক্রিকেটার। তো বন্ধুরা, এবি ডিভিলিয়ার্সের এই রেকর্ড কি ভাঙতে পারবে আইপিএল এর কোনো ক্রিকেটার? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এবি ডিভিলিয়ার্স যদি আপনার পছন্দের ক্রিকেটার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।